নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি কাঁকরোলের দারুণ একটা নিরামিষ রেসিপি। আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে, আর যারা kakrol পছন্দ করেন না তারাও পছন্দ করবে রেসিপিটা। তা আমি কিভাবে কাঁকরোলের এই রেসিপিটা বানাচ্ছি চলুন দেখতে থাকুন। প্রথমে আমি কাঁকরোলগুলো এখানে চারটে kakrol নিয়েছি, আর কাঁকরোলগুলো আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গোটাতেই। তারপরে এইভাবে লম্বা করে টুকরো করে আমি সব কাঁকরোলগুলোই কেটে নেব। তো এক এক করে আমি কাঁকরোলগুলো এইভাবে করেই কাটবো। আর এদিকে আমার সব কাঁকরোলগুলোই আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসেতে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেল গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে হালকা একটুখানি হলুদ দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়েছি। নুন হলুদটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে গ্যাসের আঁচটা কম করে আমি এক মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো। তো এক মিনিট পর ঢাকা খুলে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে আমি লাল করে কাঁকরোলগুলো ভেজে নেবো। আর এক মিনিটের জন্য ঢাকা দিলাম, তাহলে কি যে কাঁকরোলটা একটু নরম হয়ে যাবে তাই জন্য। আর আমার এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি সব তুলে নেব। তো এইভাবে করে ভাজলে তলায় লেগেও যায় না আর ভাজাটাও বেশ ভালো হয়। তা আমি ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম ওখানে ফোড়নে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা দু তিনটে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি এখানে বেটে রেখেছিলাম সর্ষে আর পোস্ত। এখানে আমি পোস্তর পরিমাণটা একটু বেশি নিয়েছি আর সর্ষেটা একটু কম, এক চামচ সর্ষে নিয়েছি, দুই চামচ পোস্ত, আর ওটা জল দিয়ে আমি দিয়ে দিলাম। আর দিয়েছি এখানে পরিমাণ মতো হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি একটু, আর পরিমাণ মতো নুন। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটুখানি কালারের জন্য দিলাম। এবার এগুলো ভালো করে আমি মিলিয়ে নেব। মশলাটা কিন্তু আমি বেশিক্ষণ সময় নিয়ে কষবো না, হালকা আছে একটুখানি মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে আবারও একটুখানি আমি এগুলো কষিয়ে নেব, মানে একটু ওই দশ সেকেন্ড মতো একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জল বেশি দেবো না, যেহেতু এটা আমি মাখা মাখা রান্না করব তাই জলটা একটু কম পরিমাণেই দেবো। আবার একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি, আর চিনিটা অল্প একটুই দেবো। আর চিনিটা যার পছন্দ হবে সে দেবেন, না দিলেও হয় চিনি। তো আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে নিরামিষ পদগুলো, তাই একটুখানি চিনি দিলাম। আর চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি। তো এক মিনিট পর ঢাকা খুলে দেখে নিলাম, আর কাঁকরোলটা একটুখানি আরও নরম হয়ে গেছে আর কাঁকরোলের গা থেকে তেল ছেড়েও এসেছে। তো এবার একটুখানি নেড়ে চেড়ে এটা এবার আমি নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে এলে একটা অন্য জায়গাতে আমি এটা সার্ভ করে নিচ্ছি। আর ঠিক এইভাবে মাখো মাখো মতো আমি করেছি, এটা কিন্তু কোনো গ্রেভি রাখিনি। তো এইভাবেই করলে বেশি ভালো লাগে, আর গরম গরম ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে খেতে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপি যাদের ভালো লাগে তারা অবশ্যই আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন রেসিপিটা বন্ধুদের সাথে। আর আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ।